শুক্রবার প্রাথমিকের মামলায় বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশ, তদন্তকারী সংস্থা cbi সার্ভারে মূল তথ্য উদ্ধার করতে ব্যর্থ হয়েছে। আর প্রাথমিকের এই omr তথ্য উদ্ধার করতে দায়িত্ব দেওয়া হোক অন্য সংস্থাকে বলে দিল কিন্তু এবার কলকাতা হাইকোর্ট। অর্থাৎ পৃথিবীর যে কোনো প্রান্তের এক্সপার্টদের শরণাপন্ন হতে পারবে এবার cbi. আপাতত কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো ছবি কিন্তু এটাই দাঁড়াচ্ছে। অর্থাৎ cbi কে অল আউট আক্রমণের কিন্তু পুরোপুরি নির্দেশ দিয়ে দিল কিন্তু কলকাতা হাইকোর্ট। কারণ এই omr তথ্য না পেলে শুনানি কিন্তু সম্ভব নয়। আর তার জন্য cbi কে নিজে অ্যাক্টিভভাবে কাজ করতে হবে, সক্রিয়ভাবে কাজ করতে হবে। আর আদারওয়াইজ তারা কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো সংস্থাকে সেই দায়িত্ব দিতে পারে, এমনটাই কিন্তু নির্দেশ দিয়ে দিচ্ছে কলকাতা হাইকোর্ট। অতএব হাইকোর্টের দিক থেকে একটি বড় নির্দেশ কিন্তু এটা বলা যেতে পারে। অতএব এবার বিচারপতিরা নয়, এবার এই সমস্ত দুর্নীতি তদন্ত করতে চলেছে কিন্তু এই হ্যাকাররা। হ্যাঁ, আপনারা চমকে যাচ্ছেন হয়তো, কিন্তু কলকাতা হাইকোর্ট শুক্রবার যে নির্দেশটা দিয়েছে সেই নির্দেশের সারমর্ম কিন্তু এটাই দাঁড়াচ্ছে, এবার এই দুর্নীতির তদন্ত করবে কিন্তু এই হ্যাকাররা। তো এই নিয়ে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। আপনাদের সকলকে আমি Simanta Bengal Job with Study YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। কি আপডেট উঠে আসছে বিস্তারিত জেনে নিই। দেখুন, দু হাজার চোদ্দোর যে প্রাথমিক টেট মামলা, সেই নিয়ে এই যে রায় দিল কলকাতা হাইকোর্ট, সেটা কিন্তু একদম একটি নজিরবিহীন রায় দিলেন। কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো cbi যেহেতু পুরোপুরি ব্যর্থ হয়েছে, তাই এবার কোনো প্রফেশনাল এথিক্যাল হ্যাকার নিয়োগের নির্দেশ দিয়েছেন কিন্তু বিচারপতি রাজশেখর মান্থা। আর যাকে ঘিরে ইতিমধ্যেই সৃষ্টি হয়েছে কিন্তু শোরগোল। দেখুন দর্শক বন্ধুরা, যারা এই দুর্নীতির সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ আছে তারা সমস্ত লোপাট এবং তথ্য নষ্ট করবার চেষ্টা করলেও আপনাদেরকে বলে দিই, মেটা ডেটা বা ডিজিটাল ফুটপ্রিন্ট কখনোই কিন্তু মুছে ফেলা যায় না। সায়েন্স কিন্তু সেটাই বলছে। গতকাল সেই কথাটাই কিন্তু পরিষ্কার করেছেন বিচারপতি রাজশেখর মান্থা। অর্থাৎ ডিজিটাল ফুটপ্রিন্ট কোনোভাবেই কিন্তু পুরোপুরি আপনি মুছে ফেলতে পারবেন না, অর্থাৎ লোপাট করতে পারছেন না। আর সেই জন্যই তো নিয়োগ দুর্নীতি তথ্য উদ্ধারের ক্ষেত্রে এবার বিশেষজ্ঞ হ্যাকার নিয়োগের নির্দেশ দিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট, এবং যেটি একটি নজিরবিহীন রায় বলে মনে করছে আইনি যারা বিশেষজ্ঞ আছেন তারা। অর্থাৎ ছবি পরিষ্কার, ক্লিয়ার যে দু হাজার চোদ্দো সালে প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে যে omr সিটের উপর ভিত্তি করে গোটা নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, এবার তার কিন্তু নাগাল পেতে চাইছে কলকাতা হাইকোর্ট। গত দুই বছর ধরে cbi এ বিষয়ে তদন্ত করলেও এখনও পর্যন্ত কিন্তু omr ডেটা রহস্যের কোনো সমাধান তারা এখনও পর্যন্ত করতে পারেনি। আর যেখানে তদন্তকারী অফিসারদের মুখে তদন্ত করতে গিয়ে শোনা গেছে ডেটা এবং হার্ড ডিস্ক মুছে ফেলার কথা, সেখানেই বিচারপতি রাজশেখর মান্থা মন্তব্য করেছেন যে মেটা ডেটা কখনোই কিন্তু মুছে ফেলা যায় না। আর এবার সেই মামলাতেই যেখানে cbi হাইকোর্টে বিচারপতি রাজশেখর মান্থা যেখানে মনে করছেন যে cbi পুরোপুরি ব্যর্থ হয়েছে, সেখানে cbi কে সরকারি এবং বেসরকারি যে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার কিন্তু নির্দেশ দিয়েছে বিচারপতি। অতএব সিবিআইয়ের কাছে রাস্তা খোলা, পুরোপুরি রাস্তা খোলা কিন্তু এবার অল আউট আক্রমণের। তো এবার তদন্ত কোন দিকে কোন পথে এগায় তার দিকে আমাদের নজর থাকবে। যদি আপনাদের কিছু বলার থাকে এই প্রতিবেদন নিয়ে অবশ্যই কিন্তু আপনারা জানাতে পারেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এই ভিডিও কমেন্ট বক্সে। আমি সীমন্ত আজকে প্রতিবেদন এখানেই শেষ করছি। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, নমস্কার।